আজ হচ্ছে সরস্বতী পুজো। তো আমার শ্বশুরবাড়িতে যেহেতু সরস্বতী পুজোর কোনো রকম কোনো চল নেই, তো আমি নতুন করে আর ধরিনি। কিন্তু হ্যাঁ, আমার বাপের বাড়িতে রীতিমতো এখনও ভালো মতো পুজো হয়। তো বাচ্চারা অঞ্জলি সকাল সকাল দিয়ে নিয়েছে, আর আমি দেখো বসে গেছি নেল পলিশ পরতে। কারণ সরস্বতী পুজো বলে কথা, এটা বাঙালির ভ্যালেন্টাইন্স না। এখন ভ্যালেন্টাইন্স শব্দটা আমার কাছে একেবারেই বেমানান, কারণ এখন তো আর সেই পর্যায়ে পড়ি না যে কলেজে পড়ি, বন্ধুরা মিলে ঘুরতে গেলাম, মজা করলাম, একজন ভ্যালেন্টাইন কেউ থাকলো, সেসব কোনো ব্যাপার নয়। তো আমার আছে বিকেলবেলা এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ, সেই জন্য নেল পলিশটা পরে নিচ্ছি। আর এখানে দেখো হলুদ শাড়ির খোঁজে নেমেছি। তো কোন শাড়িটা পরি কোন শাড়িটা পরি খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম একটা শাড়ি। প্রথমে তো দু তিনটের মধ্যে কোনোটাই চয়েস করে উঠতেই পারছিলাম না, তারপরে একটা মনের মতো পেয়ে গেলাম। আর এই শাড়িগুলো হচ্ছে না ঘাট ছোলা, তো ঘাট ছোলা শাড়ি আমার কাছে আছে তিন চারটে পিসের রয়েছে, তার মধ্যে আজকে আমার এইটাকে পারফেক্ট বলে মনে হলো। আর সবসময় দেখবে এই ইয়েলো কালার আর রানি কালার খুব গর্জিয়াস হয়, এই কম্বিনেশানটা না আমার চিরকালের ভালো লাগে। তো এর সাথে একটা মানে কি বলবো রানি কালারেরই ব্লাউজ পরবো, কিন্তু এই শাড়িটার নয়, কারণ এই ব্লাউজটা দেখো একটু ভি কাট, এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট দুদিকেই ভি কাট। আর স্টাইলটা না ভি কাটের স্টাইলটা নতুন উঠেছে, ভীষণ ভালো লাগে, একটা জড়ি সরু পাড় দেওয়া থাকে, বেশ ভালো লাগে। যাই হোক, এখন আমি মোটামুটির মধ্যে রেডি হয়ে গেছি, অর্নামেন্টসগুলো পরা বাকি, একবারে পরে ফেলছি। ঝটপট করে মেকআপটা করবো, কারণ ওদিকে একটু তাড়াই লেগে গেছে। আর যাই হোক, আজকে বিশেষ কিছু সাজের প্রয়োজন পড়ে না, কিন্তু যেটুকু দরকার সেটা তো করতেই হবে। ফার্স্ট হচ্ছে আইব্রোস ড্র। তো আইব্রোস ড্রটাও খুব হালকা করে একটা কালার বারের পেন্সিলের সাহায্যে সাহায্যে মানে পোমেড পেন্সিল যেগুলো হয় সেগুলোর সাহায্যে একটা ড্র করে নিচ্ছি। প্রথমে ব্রাশ করে নিয়েছি, তারপর ভালো করে ড্র করছি, কারণ দেখো আইব্রোস আর I জোনটা না খুব অ্যাট্রাকটিভ হয় প্রত্যেকটা মানুষের ফেসের মধ্যে। তো এই দুটোকে ঠিক মতো আর কি গুছিয়ে মেকআপ করতে না পারলে পুরো যতই তুমি সাজো না কেন, যতই তুমি মেকআপ টেকআপ করো না কেন, একদম মিসম্যাচ লাগে। তো আর কিছু না হলেও না একটা কম্প্যাক্ট ইউজ করে বেরিয়ে যেতে পারো, কিন্তু I zone বা আইব্রোসটা একটু ভালো করে, ভালো বলতে কি খুব সুদক্ষ হাতে এটাকে একটু ড্র করতে হয়। যাই হোক, আমার মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা ছিল, একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিলাম। আজকে মেবেলিনের একটা অ্যাপ্লাই করেছি, কোনো সেট বা কোনো রকম কোনো প্রোডাক্ট সেই অর্থে আজকে আর দেখাচ্ছি না। তো মেবেলিনের একটা শেড অ্যাপ্লাই করে জাস্ট এটা আমি কিসের একটা যেন দিয়েছিলাম, হ্যাঁ এটাও মেবেলিনের একটা কম্প্যাক্ট অ্যাপ্লাই করে নিলাম, কারণ ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর কিন্তু কম্প্যাক্ট অ্যাপ্লাই করাটা ভীষণ ভীষণ পরিমাণে দরকার। আজকে যেহেতু অনেক পরিমাণে রিলস আর ফটো নেওয়া হবে, কারণ বন্ধুরা একসাথে যেখানে থাকে সেখানে তো এগুলো চলতেই থাকে, তাই না? তো একটু ব্লাশও করতে হবে, সেজন্য ব্লাশারটা একটু ঘষে ঘষে অ্যাপ্লাই করলাম, যেহেতু গাল গুলাবি একদম লাগে। তো ব্লাশারটা অ্যাপ্লাই করার পর আজকে হাইলাইটার খুব অল্প পরিমাণে ইউজ করবো, কারণ হাইলাইটার না খুব বেশি গর্জিয়াস সাজ না দিলে আমার হাইলাইটার অ্যাপ্লাই করতে ইউজ করে না। তো নোজ টিপ থেকে শুরু করে আর নোজের উপর ভাগ পর্যন্ত একটু হাইলাইট করে নিলাম, আর একটু হ্যাঁ ব্লাশের সাথে সাথে একটু চমকালেও কোনো ক্ষতি নেই, তো সেই জন্য হাইলাইটারটা খুব অ্যাপ্লাইটা করেছি আমি। দেখো হাইলাইটার অ্যাপ্লাই করাটাও কিন্তু খুব হালকা পরিমাণে করেছি, যাতে খুব কি বলবো ব্লাশের সাথে যাতে হালকা হালকা একটা শাইন লুকটা থাকে। আর হাইলাইটারটা এমন একটা ব্যাপার যে তুমি যদি বেশি দিয়ে ফেলো তোমার স্কিনটা একদম ডাল করে দেবে, কালচে ব্যাপার চলে আসবে। পয়েন্ট টু পয়েন্ট যদি হাইলাইটার অ্যাপ্লাই করতে না পারো না, তাহলে কিন্তু আমার মনে হয় হাইলাইটার পার্টটাকে স্কিপ করাই ভালো। যাই হোক, এখন দেখো আই মেকআপ করে নিচ্ছি। আমি তাড়া খাচ্ছি, হ্যাঁ রেডি হতে বসে আমি মানে বরাবরের মতো আজকেও তাড়া খাচ্ছি। আর সেই জন্য ব্রাশ ট্রাশ কোথায় আছে অত কিছু না খুঁজে আমি ফিঙ্গার টিপ দিয়ে না আমি আইশ্যাডো অ্যাপ্লাই করতে একদম মাস্টার বলতে পারো। কারণ যারা ব্লেন্ডিং প্রসেসটা জানে তারা না মোটামুটির মধ্যে যেভাবেই হোক ঠিক আইশ্যাডো অ্যাপ্লাই করে নেবে। আর আমি চটজলদি যখন কোনো মেকআপের পার্ট কমপ্লিট করি তখন আমি চেষ্টা করি এই ব্লেন্ডিং প্রসেসটা আমার ফিঙ্গার টিপ দিয়ে করতে। যাই হোক, সেটা করে নিচ্ছি। প্রথমে একটু রানি কালারের শেড অ্যাপ্লাই করে নিয়েছিলাম, তারপরে যেটা ভুল করেছিলাম সিলভার একটা সিলভার শ্যাডো দিয়েছিলাম, যেটা একদমই ভালো লাগছিল না, ওটাকে মুছে নিয়ে আবার গোল্ডেন শ্যাডো অ্যাপ্লাই করলাম। আর কাজলটা আজকে একটু ধেবড়ে দেবো, ধেবড়ে মিন্স হ্যাঁ একটু স্মোকি আইস ঠিক নয়, কাজলটা না একটা গর্জিয়াস সাজের সাথে যদি একটু ধেবড়ে দাও বা সিম্পল সাজের সাথে একটু ধেবড়ে ধুবড়ে পরো তাহলে ভালো লাগবে। একদম ইনার কর্নারে খুব একটা লাইন ড্র করিনি, আউটারের দিকে লাইনটা একটু মোটা করে দিয়ে কাজলটা জাস্ট স্মাচ করে নিয়েছি। আর লিপ লাইনার দিচ্ছি, এবার লিপস্টিক অ্যাপ্লাই করছি। এটা আমার খুব পছন্দের শেড একটা মার্সের। তো মার্সের এই লিপস্টিকটা দেখো কালারটা কিন্তু ভীষণ ভালো লাগে। এটা না সব কিছু ড্রেসের সাথে যায় আমি দেখেছি, কুর্তি পরো, জিন্স পরো কি শাড়ি পরো, আমার ভালো লাগে মোটামুটি। এটা একটা কি বলবো ওই পিঙ্ক রোজ টাইপের কালারটা, শেড নাম্বারটা আমার এখন মনে নেই। আর আজকে না এই হ্যান্ডক্রাফটের দুলগুলো পরবো, কেনা হয়েছিল অনেকদিন আগে কিন্তু পরে ওঠা হয়নি, সেটা আজকে পরছি। একটা স্টোনের টিপ পরেছিলাম, সেটা বাদ দিয়ে একটা ছোট্ট ওয়ান সাইজের টিপ পরে নিলাম। আমার সবচাইতে ফেভারিট লেডি রাইনার যে পারফিউম সেটা অ্যাপ্লাই করে এবার বেরিয়ে যাবো। তো চলে এসেছি বন্ধুদের আড্ডায়, দেখতেই পাচ্ছ। আর ওদের এখানে পুজো বলতে আজকে পেতলের ঠাকুরের মূর্তি পুজো হয়েছে আর সুন্দর করে ডেকোরেশনও করেছে। আর আজকে আমার অনেকটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে বন্ধুদের আড্ডায় এসে গেছি প্রায় দু আড়াই ঘন্টা হলো, আমার ভিডিও শ্যুট করার কথা একদম মাথায় নেই। ইনস্টাগ্রামের রিলস দিয়ে এত মেতে গেছিলাম আমরা, আর ফটোশ্যুট নিয়ে আর এত হা হা হি হি আড্ডা ছিল যে কি বলবো, ভিডিও শ্যুট করতে ভুলে গেছিলাম। বাবাই টিভির দিকে কম।
আয়ুষ্মান আলু দিয়ে একটা।
আমি
তো রাত সাড়ে দশটার দিকে কাটা, এবার আমরা খেতে বসলাম বাচ্চারা খাওয়ার পর। আর হ্যাঁ, আমাদের পতিদেবরাও খাচ্ছেন, কিন্তু ওনারা বুফে সিস্টেমে খাচ্ছেন, মানে হাতে নিয়ে সবাই মিলে ছাদে চলে গেছে খেতে। তো আমরা বন্ধুরা বসলাম, এবার খাবো, গল্প টল্প করবো। আর মেনুতে ছিল পোলাও, আলুর দম, বেগুনি ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, অনেক কিছু। তো সবই আমার বন্ধু রান্না করেছিল, ভীষণ ভালো এনজয় করেছি আমরা, খাবার দাবার মিলিয়ে পরিবেশ সব কিছুই। তো চলো আজকের ব্লগটা এইটুকুই থাকলো। ঘড়ির কাঁটায় এখন রাত এগারোটা ছুঁই ছুঁই। তো দেখতেই পাচ্ছ রাস্তা কতটা নির্জন হয়ে গেছে, এমনিই শীতকালের রাত আর কুয়াশায় পুরো ঢেকে যাচ্ছে। মানে আজকে রোদ ওঠেইনি বলতে গেলে সারাদিন, তো কুয়াশা কুয়াশার ভাবটাই ছিল। কিন্তু হ্যাঁ, সন্ধ্যের পর থেকে যখন যাচ্ছিলাম তখন বেশ কুয়াশা কুয়াশা এসেছিলো। তো এই আসার সময় এত রাতে না গাড়ির সামনে আর কিছু দেখা যাচ্ছে না, মানে গাড়ির কাঁচ দেওয়া আছে, কাঁচ খুলে আমি যখন ভিডিও করার চেষ্টা করলাম, মানে সেই ক্যামেরা, মানে মোবাইলের যে ক্যামেরা, সেটাও ধোঁয়াশা হয়ে যাচ্ছে। প্রচুর কুয়াশা ছিল, প্রচুর কুয়াশা, বেশ ভালো লাগছিল জার্নি।